তো বন্ধুরা, গুড মর্নিং। আমি Susmita, আজ একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো Susmita choto sansarকে সবাইকে স্বাগত। তো আজ একটা রেসিপি বানাবো, যেহেতু আজ সোমবার, সোমবার দিন নিরামিষ। তো সোমবারে নিরামিষ কী খাবে অনেকেই ভাবনা চিন্তা করছো যে নিরামিষে কী রান্না করব। তো এই শীতের দিনে কিন্তু নিরামিষ রান্নাটা হচ্ছে ফুলকপি ডালের বড়ি দিয়ে তরকারি, আলু দিয়ে। তো চলো তাহলে কীভাবে আমি সহজ পদ্ধতিতে কীরকমভাবে ডালের বড়িটা বানাই খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, এখন তাহলে আমি সবজিটা কেটে নিই, নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবজিটা কাটার জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা খুব ভালো করে কেটে নেব এখন আমরা। শীতের দিনে কিন্তু এই ফুলকপি ভালোই লাগে, বাঁধাকপি ওলকপি, কিন্তু শীতের সিজনটা চলে গেলে একদম খেতে কিন্তু ভালো লাগবে না। তো ফুলকপিটা আমরা মিডিয়াম সাইজের কেটে নেব, খুব যে বড় কাটবো তা না, একদম মিডিয়াম সাইজের ফুলকপিগুলো কেটে নেব। অমা ঠিক আছে, দাঁড়াও বানিয়ে দিচ্ছি। আমার ছেলে সারাদিন শুধু খেলনা আর খেলনা, পড়াশুনোর নাম নেই। তো আমি তাহলে ফুলকপিগুলো কেটে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার ফুলকপিগুলো হাফটা কেটে নিয়েছি। একটা ফুলকপির মধ্যে হাফটা ফুলকপি কেটেছি আর হাফটা ফুলকপি আমি রেখে দেব। তো এবার আমি আলু কাটবো। তো চলো কীরকমভাবে আলুটা কাটছি সেটা তোমরা দেখে নাও। তো আলুর আমি খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। এখন যেহেতু নতুন আলু উঠে গেছে শীতকালের সময়, বুঝতে পারছো। তো এই আলুটা খুব ভালো করে ছাল ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুব বালি থাকে। ভালো করে ধুয়েও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু আমি ফুলকপি ওই জন্য আলাদা কাটলাম, আলুও আলাদা কাটলাম, কারণ যেহেতু আলুটার মধ্যে অনেক বালি থাকে, জিনিসটা বালিটার মধ্যে ঢুকে গেলে একদম খেতে পারবে না, খাবারটা পুরো একদম নষ্ট হয়ে যাবে। তো আলুটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে লম্বা লম্বা করে কেটে নেব আলুটা আমরা। দেখতে পেয়েছো বন্ধুরা, লম্বা লম্বা করে আলুগুলো খুব ভালো করে পিস করে নিয়েছি আমি। তো এরকম সব পদ্ধতিতে আলুগুলো কেটে নেব এরকমভাবে। তো এদিকে বন্ধু আমার আলুও কাটা হয়ে গিয়েছে, লম্বা লম্বা করে দেখতে পেয়েছো। তো চলো সবজিগুলো খুব ভালো করে আমরা এবার ধুয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কপি আর আলু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো কড়ার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব।
জলটার মধ্যে একটু লবণ দিয়ে দেব। জলটার মধ্যে একটু লবণ দিয়ে দেব। যেহেতু শীতের এখন ফুলকপি, ফুলকপিটার মধ্যে হয়তো সবুজ সবুজ পোকা থাকতে পারে, আমরা দেখতে পাবো না। এটাকে একটু গরম জল হয়ে গেলে ফুলকপি কটা আমরা দিয়ে দেব। তো ফুলকপি জলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে ফুলকপি কটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভাপিয়ে নেব, হালকা সিদ্ধ করে নেব, যেন পোকা যদিও থাকে বেরিয়ে যাবে। নুন জল দিয়ে ভালো করে একটু ভাপিয়ে নেব। তো চলো বন্ধুরা, এটা গরম হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফুলকপিটা সিদ্ধ হচ্ছে, আমি এদিকে একটা মশলা করে নেব। 1 চামচ দিয়ে দেব আদা বাটা, তো ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ। যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, যে যেরকম পরিমাণে খাবে। তারপরে দিয়ে দেবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়োটা তোমাদের মাপ অনুযায়ী দিও। তো সব পরিমাণ মতন দিয়ে দিয়েছি। ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে আমরা মিশ্রণটা একটু লিকুইড টাইপের করে নেব। সব মশলাটা দিয়ে খুব ভালো করে আমরা মশলাটা মাখিয়ে নেব এরকমভাবে। অনেক সময় মশলাটা আমরা দিলে পুড়ে যায়, এরকমভাবে দিলে বন্ধুরা পুড়বে না কিন্তু মশলাটা। এরকমভাবে মশলাটা আমরা খুব ভালো করে লিকুইড করে নিয়েছি। দেখতে পেয়েছো বন্ধুরা? এবার আমরা তাহলে যে উপকরণগুলো লাগে সেগুলো বানিয়ে নিই। কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটাকে দিয়ে খুব ভালো করে কড়ার গায়ে মাখিয়ে দেব। তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কিছুটা পরিমাণ ডালের বড়ি নিয়েছি। সেই ডালের বড়িগুলো হালকা করে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু বন্ধুরা তিতো হয়ে যাবে। তো ডালেরগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো এবার আমি তুলে নেব। তো এদিকে আমার ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। ডালের বড়ি ভাজা ওই তেলের মধ্যে আমি এবার ফুলকপি যে ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে ভেজে নেব আমরা ফুলকপিটাকে। এটা একদম লাল লাল করে ভাজাও হয়ে গিয়েছে। এবার ফুলকপিটা আমি তুলে নেব। তো ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে এবার আরেকটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমরা খুব ভালো করে গরম করে নিয়ে আলুটা ভেজে নেব। তো এবার আলুগুলো খুব ভালো করে ভেজে নেব আমরা। তো আলুগুলো তোমরা চাইলে কিন্তু ভাপিয়ে নিয়ে ভেজে নিতে পারো, অসুবিধা নেই। আমি কিন্তু ভাপালাম না, ওটা আমি এমনি ডাইরেক্ট ভেজে নিলাম, কোনো অসুবিধা নেই। তো আমরা এরকমভাবে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো আমার লাল লাল করে পুরো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো সেই আলু ভাজার তেলে দু পিস তেজপাতা, একটা তেজপাতা দুটোকে ছিঁড়ে নিয়েছি, একটা চামচ গোটা জিরে দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেবো একটু ফোড়নটা। তো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে যে মশলাটা আমরা রেখে দিয়েছিলাম আদা টাদা সব দিয়ে, তো সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। নিরামিষের দিনে বন্ধুরা এরকমভাবে কিন্তু ফুলকপি ডালের বড়ি দিয়ে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। তো মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। ওর মধ্যে এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পিউরিট করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবার মশলাটা ভেজে নেব। মশলাটাকে কিন্তু যত কষাবে তরকারি কিন্তু তত টেস্ট হবে। তো এরকমভাবে আমরা সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেব দেবো লবণ স্বাদ অনুযায়ী, তোমাদের যেমন স্বাদ সেই অনুযায়ী লবণটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু চিনি দেবেন হাফটা চামচ, যেহেতু নিরামিষ তরকারি চিনি না দিলে স্বাদই আসবে না। চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসবে। তো এরকমভাবে আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে পেয়েছো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো বন্ধুরা, মশলা থেকে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ফুলকপি আর আলু যে ভেজে রেখেছিলাম সেই ফুলকপি আর আলুটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। যত কষাবেন তত তরকারি কিন্তু টেস্ট হবে। খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়েও গিয়েছে, সময় দিয়ে একটু কষিয়ে নেব বন্ধুরা। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেব। যতটা তোমার পরিমাণে লাগবে ততটা প্লিজ দেবেন। এটা কিন্তু বেশি একদম ঝোলঝোলও হবে না বা গায়ে মাখা হবে না, মিডিয়াম সাইজ করব আমরা, মিডিয়ামের মতন। তো এরকমভাবে একটু জল দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণে আমার জল লাগবে, তো আর একটু জল দিয়ে দেব। তো তরকারিটা এবার ফুটুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে আমার তরকারিটা ফুটে গেছে। এর মধ্যে যে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু নেড়ে দেব। গ্যাসটাকে একটু লো মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খোলা যাক। তো বন্ধুরা, আমার কিন্তু তরকারি পুরো রেডি হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হয়েছে কি দেখি একটু। তো দেখতে পেয়েছো বন্ধুরা, আলুও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু গরম মশলা দিলে ডালের বড়ির সাথে একদম খেতে কিন্তু ভালো লাগবে না, যেহেতু নিরামিষ। ওর মধ্যে একটা চামচ ঘি দিয়ে দেবো একটু।
দিয়ে কিন্তু তরকারিটা খুব ভালোভাবে, তো বেশি ঝোল রাখবো, কারণ যেহেতু ডালের বড়ি রয়েছে, ঝোলগুলো একদম কিন্তু টেনে নিতে পারে। তো চলো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার বন্ধু পুরো তরকারি রেডি। তো কালার কেমন এসেছে দেখুন, এরকমভাবে কিন্তু নিরামিষ ফুলকপি ডালের বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি কিন্তু ভীষণ পছন্দ একদম গরম ভাতের সাথে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেউ স্কিপ করবে না, আমার চ্যানেলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, টাটা।